গল্পের মাধ্যমে সহজেই রবীন্দ্রনাথ ঠাকুরের চোদ্দটি নাটক মনে রাখার কৌশল। তো প্রাচীনকালে গুরুরা ছাত্রদের পড়াতেন। তো এই গুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নাটক। তো এই সেই সময়ে ডাচরা এদেশে ব্যবসা বাণিজ্যের জন্য আসতেন। তো ডাচের এখানে ডাকঘর হচ্ছে একটি নাটক এবং চতে চণ্ডালিকা হচ্ছে একটি নাটক। তো এই গুরু ডাচদের কাছে ঋণ গ্রহণ করে, ঋণ গ্রহণ করে গুরু সেই ঋণ পরিশোধ করতে পারে না। তো এখানে ঋণ শোধ হচ্ছে একটি নাটক। তো ঋণ শোধ পরিশোধ মানে ঋণ শোধ করতে না পারার কারণে ডাচরা গুরুকে ধরে নিয়ে যায় নেদারল্যান্ডে। তো এই খবর বাংলার রাজা ও রানীর কাছে পৌঁছায়। তো এখানে রাজা হচ্ছে একটি নাটক। তো এই রাজা ও রানী মুকুট পরে সেই ঋণ পরিশোধ করে। তো এখানে রাজা ও রানী হচ্ছে একটি নাটক এবং মুকুট হচ্ছে একটি নাটক। যে ঋণ শোধ করে, এখানে শোধবোধ হচ্ছে একটি নাটক। তো এই ঋণ শোধ করে রাজা রানী গুরুকে মুক্ত করে এদেশে নিয়ে আসে। তো এখানে মুক্তধারা হচ্ছে একটি নাটক। তো যেহেতু গুরুকে মুক্ত করে নিয়ে আসে, কিন্তু গুরু যেহেতু ঋণ শোধ করতে পারেনি, তাই নিজেকে অপমানিত বোধ করে। তাই গুরু রাজাকে বলে যে সামনে শারদ উৎসব আসছে। এখানে শারদ উৎসব হচ্ছে একটি নাটক। তো গুরুর একটি বাঁশরি নামে ছাগল ছিল। এখানে বাঁশরি হচ্ছে একটি নাটক। গুরু রাজাকে বোঝাতে চাচ্ছে যে এই শারদ উৎসবে গুরু গৃহপ্রবেশ করবে। এখানে গৃহপ্রবেশ হচ্ছে একটি নাটক। তো এই বাঁশরিকে বিসর্জন দিয়ে গুরু মানে তার হচ্ছে অপমানের প্রায়শ্চিত্ত করবে। এখানে বিসর্জন হচ্ছে একটি নাটক আর প্রায়শ্চিত্ত হচ্ছে একটি নাটক। তো সহজে আমরা এই একটি ছোট্ট গল্পের মাধ্যমে চোদ্দোটি নাটক আমরা জেনে নিলাম। ধন্যবাদ সকলকে।